আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে একটা বিশেষ দিন। আজকের দিনে জন্মগ্রহণ করেছেন উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ মহিলা কবি কামিনী রায়। তিনি শুধু একজন মহিলা কবি হিসাবে সেই সময়কার শ্রেষ্ঠ কবি নয়, অন্যতম কবি নয়, তিনি ভারতবর্ষের প্রথম মহিলা অনার্স গ্র্যাজুয়েট। যে সময়টার কথা বলছি সেই সময় মেয়েদের লেখাপড়া করার খুব যে একটা প্রচলন ছিল তা নয়। সেই সময় লেখাপড়া করার অধিকার ছিল একমাত্র পুরুষদের। কোনো কোনো জমিদার পরিবারে বা উচ্চবিত্ত পরিবারের মানুষ তাদের ছেলে মেয়েদের বাড়িতে লেখাপড়া করাতেন। সেই সময় মেয়েরা পড়াশোনা করা বা মেয়েরা যে সাহিত্য রচনা করবে সেটাও ছিল খুব দুরূহ ব্যাপার। রবীন্দ্রনাথের চেয়ে মাত্র সাড়ে তিন বছরের ছোট ছিলেন কামিনী রায়। রবীন্দ্রনাথ একষট্টি আর উনি চৌষট্টিতে জন্মগ্রহণ করেছেন। তিনি ছোটবেলায় মায়ের কাছেই বাড়িতে পড়াশোনা করতেন। তার বাবা ছিলেন চণ্ডীচরণ সেন, তিনি কর্মসূত্রে বাইরে থাকতেন, আর তার মা বামা সুন্দরী দেবী একেবারে ঘরোয়া একজন মহিলা। তিনিও লেখাপড়া যে খুব জানতেন তা নয়। সেই সময় আসলে মেয়েদের লেখাপড়া করাটা সামাজিক অপরাধ বলে ঘোষণা করতেন তৎকালীন পুরুষ শাসিত সমাজ। কিন্তু মামা সুন্দরী দেবী যখন রান্না করতেন, আজকালকার মতো তো তখন গ্যাসে রান্না করতো না, খুব স্বাভাবিকভাবেই কাঠের উনুনে রান্না করতো। সেই কাঠের উনুন থেকে একটা পোড়া সরু কাঠ নিয়ে মেঝেতে বর্ণমালা লিখত। কিন্তু সেই মেয়ে পড়াশোনা করবার জন্যে বর্ণমালা লিখছে, এটা যদি কেউ দেখে ফেলে তাহলেও সেটা অপরাধ হবে। তাই রান্নার শেষে যখন ঘরের মেঝে গোবর দিয়ে লিপে দেওয়া হতো, সেই বর্ণ অক্ষরগুলো তিনি আবার গোবর জল দিয়ে মুছে দিতেন, যাতে কেউ জানতে না পারে যে তিনি পড়াশোনার চেষ্টা করছেন। এইভাবে বামা সুন্দরী দেবী লেখাপড়া করেছেন। খুব স্বাভাবিকভাবেই তিনি চাইতেন যে তার মেয়েরাও লেখাপড়া করুক, শিক্ষিত হোক। তার বাবা বাড়িতে থাকতেন না। সেই সময়ে একেবারে নাবালক নাবালিকাদের বাল্য বয়সে বিবাহ হয়ে যেত। তা যখন তখন কামিনী সেন ছিলেন, কামিনী রায় পরে হয়েছেন বিবাহ সূত্রে। কামিনী সেন যখন ছোট, তার প্রতিবেশীরা নানান সম্বন্ধ নিয়ে আসতেন তাকে বিয়ে দেওয়ার জন্যে।
তখন তার শ্বশুর মশাই বেঁচে রয়েছেন, অর্থাৎ বামাসুন্দরী দেবীর শ্বশুর মশাই বেঁচে রয়েছেন। কিন্তু কামিনী দেবীর মা অর্থাৎ বামাসুন্দরী দেবী মানসিকতার দিক থেকে খুব দৃঢ় ছিলেন। তিনি খুব আশ্চর্যজনকভাবে তার যে দৃঢ়চেতা মনোভাব, তাতে সেই সম্বন্ধকে প্রত্যাখ্যান করতেন। অর্থাৎ তিনি বলতেন, আমার এই নাবালিকা মেয়ের আমি বিয়ে দেব না। তিনি যে পরিবেশে থাকতেন সেখানে পড়াশোনা করার সুযোগ নেই, তাই তার শ্বশুরমশাইয়ের মৃত্যুর পরে গ্রামের এবং পরিবারের সমস্ত বাধাকে উপেক্ষা করে তার ছেলে মেয়েদের নিয়ে তার স্বামীর কর্মসূত্র কলকাতায় চলে গেলেন। এবং সেখানে এই চণ্ডীচরণ সেনও চাইতেন, অর্থাৎ কামিনী দেবীর বাবাও চাইতেন যে মেয়েরা লেখাপড়া শিখুক, সেই জন্য বাড়িতে রামায়ণ মহাভারত, ছোটদের রামায়ণ মহাভারত তার জন্য এনে দিয়েছিলেন। তিনি নিজে বাড়িতে গৃহশিক্ষক রেখে কামিনী দেবীকে পড়াতেন, অন্য ভাই এবং বোন তাদেরও পড়াতেন। এবং পরবর্তীকালে বেথুন স্কুলে ভর্তি করে দিলেন কামিনী দেবী তার ভাই বোনকে। আঠেরোশো আশিতে সেই বেথুন স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করলেন এবং আঠেরোশো ছিয়াশিতে যখন বেথুন কলেজ হয়ে গেছে, সেই বেথুন কলেজ থেকে ভারতবর্ষের প্রথম মহিলা অনার্স গ্র্যাজুয়েট হিসাবে সংস্কৃতে অনার্স নিয়ে তিনি পাশ করলেন। পরবর্তীকালে বেথুন স্কুল এবং বেথুন কলেজে তিনি আজীবন শিক্ষকতা করেছেন। ভিডিওটা এখানে কাট।